দুই টেস্ট ও তিনটি টি টোয়েন্টির দুই সিরিজ খেলতে আজ ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। যাওয়ার আগে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারতে বাংলাদেশ স্পিনাররা পার্থক্য গড়ে দিতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে নাজমুল বলেন, শুধু স্পিনারদের যে দায়িত্ব তা নয়, ব্যবধান তখনই গড়া সম্ভব হবে যখন দল হিসেবে খেলব। ব্যাটসম্যান ও পেস বোলারদেরও সমান দায়িত্ব আছে। পুরো দল হিসেবে খেলাটা গুরুত্বপূর্ণ। দল হিসেবে খেলতে পারলেই ভালো cricket খেলব। শক্তির বিচারে পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে ভারত, আর ঘরের মাঠে তো তারা অনেকটা অপ্রতিরোধ্য। সর্বশেষ টেস্ট সিরিজেও ইংল্যান্ডকে হারিয়েছে ভারত। আর বাংলাদেশের অতীত অভিজ্ঞতাও খুব একটা ভালো নয় ভারতের মাটিতে। দু হাজার উনিশ সালে ইন্দোর ও কলকাতায় বাংলাদেশকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছিল ভারত। বাংলাদেশ সেই সিরিজের দুই টেস্টে হেরেছিল ইনিংস ব্যবধানে। ভারতের পেসাররা দুই টেস্টে নিয়েছিলেন পঁয়ত্রিশটি উইকেট। পাকিস্তানকে ধবলধলাই করার স্বাদ নিয়ে ভারতের রওনা হলেও নাজমুল তাই মাটিতেই পা রাখছেন। পাকিস্তান সিরিজের আগে যেভাবে জয়ের কথা তুমুল আত্মবিশ্বাস নিয়ে বলে গিয়েছিলেন, এবার কণ্ঠে সেই জোরটা আর নেই নাজমুলের। র্যাঙ্কিং আর অভিজ্ঞতায় ভারত অনেকটাই এগিয়ে থাকার কারণেই হয়তো তিনি যাওয়ার আগে বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছেন সবার সামনে। তিনি বলেন, এটা একটা চ্যালেঞ্জিং সিরিজ হতে যাচ্ছে। পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পর দলের মধ্যে বাড়তি আত্মবিশ্বাস আছে, এমনকি পুরো দেশের মানুষের মধ্যেই সেই আত্মবিশ্বাস। প্রতিটি সিরিজ একটা সুযোগ, আমরা দুটি ম্যাচই জেতার জন্য খেলব। জেতার জন্য যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ, আমাদের লক্ষ্য থাকবে শতভাগ দিয়ে সেই কাজটা ঠিকঠাক করার। আমাদের কাজ ঠিকমতো করতে পারলে ভালো ফল সম্ভব, তবে চ্যালেঞ্জিং।